ফুটবল খেলার মধ্য দিয়ে শরীরের গঠন, মনের বিকাশ ইত্যাদি হতে পারে। স্বামী বিবেকানন্দ, তাকে প্রণাম জানাই। আঠারোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর শিকাগো ধর্ম সম্মেলনে তাহার মহান যে বক্তব্য ছিল, ভারত মাতাকে, ভারতবর্ষকে তিনি বিশ্বের সর্বোচ্চ জায়গায় নিয়ে গেছিলেন। সনাতন ধর্মের মাহাত্ম্য তিনি তুলে ধরেছিলেন বিশ্ব সমাজের কাছে। সেই স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনের বক্তৃতার বর্ষপূর্তিতে পশ্চিমবঙ্গে এত বিরাট রাজ্য, যাকে তেতাল্লিশটা এরিয়াতে ভাগ করে এই narendra cup টুর্নামেন্ট রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক, জাতীয়তাবাদী নানা ধরনের যুবক এবং নেতৃত্বরা সংগঠিত করেছেন। আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। এই কর্মসূচি শেষ হবে সতেরোই সেপ্টেম্বর। যিনি কোন একটা রাজনৈতিক দলের প্রধানমন্ত্রী নন, একশো চল্লিশ কোটি দেশবাসীর প্রধানমন্ত্রী এবং জনপ্রিয়তার নিরিখে বিশ্বের এক নম্বর জনপ্রিয় ব্যক্তিত্ব, যার হাতে ভারত মাতা সুরক্ষিত, সেই নরেন্দ্র মোদীজির জন্মদিন সতেরোই সেপ্টেম্বর পুরস্কার বিতরণের মধ্য দিয়ে এই খেলা শেষ হবে। আমি আজকে এই ঐতিহাসিক শহর, অত্যন্ত প্রাচীন শহর আমাদের চুঁচুড়াতে উপবিষ্ট হয়েছি এবং এত রাত্রি নটা বাজে, খেলার আর একটা পার্ট বাকি আছে। এখনো এত মানুষজন চারিদিকে এই খেলা দেখছেন, যারা অংশগ্রহণ করেছেন, ক্রীড়াবিদ, ফুটবল প্লেয়ার, তাদের উৎসাহিত করছেন এবং যারা রেফারি বা অ্যাসিস্ট্যান্ট রেফারির কাজ করে নিয়ম মেনে এই সুন্দর খেলাকে শৃঙ্খলার সঙ্গে পরিচালিত করছেন, তাদের উৎসাহিত করছেন, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। গৌতম দা, দীপাঞ্জন ভাই, বিমান ভাই সহ মঞ্চে যারা আছেন তারা প্রত্যেকেই রাষ্ট্রবাদী প্রচারক, প্রত্যেকেই আমাদের আপনাদের সকলের পরিচিত। আমরা খেলার মাঠকে, এই নরেন্দ্র কাপকে রাজনীতির বাইরে রেখেছি, কারণ স্বামী এই খেলার মধ্য দিয়ে আমরা বাংলার যুব সমাজকে স্বামীজির আদর্শে উদ্বুদ্ধ করতে চাই, রাষ্ট্রবাদে উদ্বুদ্ধ করতে চাই, আমরা উদ্বুদ্ধ করতে চাই ভারতবর্ষের যে প্রাচীন খেলাগুলি রয়েছে, যে খেলাগুলির মধ্যে দেহের গঠন, মনের বিকাশ এবং আমাদের দেশের নতুন প্রজন্ম, আগামী প্রজন্ম সঠিকভাবে তৈরি হতে পারে, সেই খেলাগুলির মধ্যে অন্যতম হচ্ছে ফুটবল খেলা। সেই খেলা পরিচালিত হচ্ছে। আমি মনে করি ফুটবল, হাডুডু এবং খোখোর মধ্য দিয়ে আমাদের ভারতবর্ষের যে অতি প্রাচীন খেলা, এই খেলার আরো বেশি করে প্রচলন, উৎসাহিতকরণ এবং আমাদের মধ্যে থাকা লুকায়িত প্রতিভাকে বিকশিত করে যাতে পশ্চিমবাংলার যে ক্রীড়া ক্ষেত্রে হিত গৌরব ছিল, যা আজকে বিপন্ন, কলকাতার সমস্ত ক্রীড়া মাঠ বা ক্রীড়া সংগঠনগুলি রাজনীতিকরণ সম্পূর্ণ হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ক্রীড়াঙ্গন এবং ক্রীড়া ক্ষেত্রকে রাজনীতির বাইরে এনে প্রকৃত খেলোয়াড়দের হাতে, ক্রীড়া সংগঠকদের হাতে, প্রশিক্ষকদের হাতে তুলে দিতে পারি, এটাও আমাদের উদ্দেশ্যের মধ্যে থাকা উচিত। আমি সকলকে ধন্যবাদ জানাবো। আপনারা শুনলে খুশি হবেন, গোটা রাজ্যে এই যে সামনে দেখছেন না narendra cup লেখা জার্সি গায়ে যারা দাঁড়িয়ে আছে আমার ভাইরা, এমন পঁচিশ হাজার যুবক দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ এই নরেন্দ্র কাপে অংশগ্রহণ করছেন। এবং আপনারা শুনলে আরো খুশি হবেন, তেরোশোটি টিম রাজ্যের তেতাল্লিশটি জায়গায় এই অংশগ্রহণ করছে। এগারোতে শুরু হয়েছে, সতেরো তারিখে পুরস্কার বিতরণীর মধ্য দিয়ে এই খেলা পরিসমাপ্ত হবে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাবো এবং আগামী দিনে আরো বেশি করে আমরা যাতে ক্রীড়া ক্ষেত্রে প্রকৃত প্রতিভাবানদেরকে তুলে ধরতে পারি, তাদের ক্রীড়া সামগ্রী, তাদের খেলার পরিকাঠামো আমরা দিতে পারি। অন্য রাজ্যগুলো অনেক এগিয়ে যাচ্ছে। আপনি যদি ভারতবর্ষে বর্তমান প্রধানমন্ত্রী তার যে উদ্যোগ, তিনি অনেক উদ্যোগের মধ্যে একটা উদ্যোগ রেখেছেন, খেলো ইন্ডিয়া জোড়ো ইন্ডিয়া। আপনারা দেখেছেন যে প্রত্যেক রবিবার, মানে প্রত্যেক মাসের শেষ রবিবার এগারোটা থেকে এগারোটা তিরিশ মাননীয় প্রধানমন্ত্রীর মন কি বাত আমার প্লেয়াররা আর ক্রীড়ামোদীরা একটু শুনবেন, একবার অন্তত শুনবেন আমার অনুরোধ মেনে। দেখবেন ওই তিরিশ মিনিটের মধ্যে পাঁচ মিনিট খেলোয়াড়দের সম্পর্কে, ক্রীড়া জগৎ সম্পর্কে, ভারতবর্ষের আগের পারফরমেন্স কি ছিল আন্তর্জাতিক খেলাগুলোতে, বর্তমান পারফরমেন্স কি হচ্ছে, এটা একদম সুন্দর করে তুলে ধরছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী মন কি বাতে। মধ্যপ্রদেশের একটি গ্রাম যেখানে ফুটবল গ্রাম হিসেবে পরিচিত হয়েছে, একদম প্রান্তিক জায়গা, সেটাকেও তিনি মন কি বাতের মধ্য দিয়ে তুলে এনে ভারতবর্ষে ডিসকপ মানে সবার সামনে তুলে এনেছেন। এটাও আমাদের কাছে বড় প্রাপ্তি। তাই খেলো ইন্ডিয়া জোড়ো ইন্ডিয়ার মধ্য দিয়ে প্রতিভাবান ক্রীড়াবিদরা যারা হারিয়ে যাচ্ছে, যারা সাপোর্ট পাচ্ছে না, তাদেরকে আরো বেশি করে জোড়ার শপথ নিয়ে narendra cup সফলতার সঙ্গে সতেরো তারিখ শেষ হবে। আমার পঁচিশ হাজার ক্রীড়া প্রতিযোগীকে আমি এই মাঠ থেকে, যেহেতু সব জায়গায় যাওয়া সম্ভব নয়, আমি তাদের বন্ধু হিসেবে, দাদা হিসেবে প্রত্যেককে অভিনন্দন জানাবো এবং বিশেষভাবে অভিনন্দন জানাবো যারা এই মাঠটি ব্যবহার করতে দিয়েছেন। কারণ পশ্চিমবঙ্গের অধঃপতনটা যে জায়গায় গেছে, এটা আমরা কেউ আশা করি না। হ্যাঁ, নির্বাচন হবে রাজনৈতিক দলের মাধ্যমে, বহুদলীয় গণতন্ত্র, একজন জিতবেন অন্যরা হারবে। চার বছর এগারো মাস নির্বাচন হবে না। সেখানে আমাদের সংবিধান বলে গেছে for the people, by the people, of the people, not for the party, by the party, of the party. কিন্তু পশ্চিমবঙ্গে কে খেলছে, কারা খেলা করাচ্ছে, মাঠে কে অতিথি এলো, সব কিছুতেই রাজনীতি খোঁজা হয়। আমরা জানি, তার মধ্যেও এখানকার ক্লাব আমাদের এই মাঠ ব্যবহার করতে দিয়েছেন। অনেক প্রতিবন্ধকতার মধ্য দিয়ে আমাদের রেফারিরা এখানে এসেছেন, অনেকে রক্তচক্ষুকে উপেক্ষা করে। তাই আপনাদেরকে স্যালুট দিয়ে আমি আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। স্বামী বিবেকানন্দ ল প্রণাম। দেশের প্রধানমন্ত্রী জিন্দাবাদ, ভারতবর্ষের প্রধানমন্ত্রী জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
একটা কথা বলেই শেষ করব, কাশ্মীর সে কন্যাকুমারী দেশ হামারি দেশ হামারি। আরেকটা কথা বলে শেষ করব, মন্ত্র আমাদের একটাই, নেশন ফার্স্ট, রাজনীতি পরে, ব্যক্তি আরো দূরে। সবাই ভালো থাকবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।